আর তখন এই শিশুটি উত্তর দিল, প্রথম লোকটি ছিল একজন অত্যাচারী ও ব্যভিচারী, এমনকি স্বৈরাচারী। সে মানুষের উপর জুলুম করত। তাই আমি বললাম যে আমার আল্লাহ তাআলা আমাকে ওই লোকের মতা করেন না। আর যখন ওই মহিলাকে তারা বলছিল তুমি ব্যভিচারী এবং চোর, কিন্তু সে আসলে এই কাজগুলো করেনি, সে পবিত্র এবং নির্দোষ। আর সেই জন্যে আমি বললাম, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে ওই মহিলার মতা হবার তৌফিক দান করন। এটি রাজ্যে একজন বাদশা ছিল। এই বাদশার দিনের একজন জাদুকর ছিল। যখন জাদুকর বৃদ্ধ হয়ে গেল, তখন তিনি বাদশাকে বললেন, আমি এখন বার্ধক্যে উপনীত হয়েছি, আমার কাছে একজন যুবককে পাঠান যাকে আমি জাদুবিদ্যা শেখাতে পারি। বাদশা তার কথা মতো একজন যুবককে ওই জাদুকরের কাছে পাঠিয়ে দিলেন। যুবকটি জাদুকরের কাছে যাওয়ার পথে একজন দরবেশের সাথে তার সাক্ষাৎ হয়েছিল। এরপর থেকে উক্ত যুবকটি জাদুকরের কাছে যাওয়ার আগে পরাই দরবেশের কাছে যেত। জাদুকর দেখল যুবক তার কাছে বিলম্ব করে আসছে। তখন সেই জাদুকর সেই যুবককে মারধর করত। যুবক তখন দরবেশের কাছে এই বিষয়ে অভিযোগ করছিল। তাকে বুদ্ধি দিলেন, যদি জাদুকর তোমাকে জিজ্ঞেস করে কেন বিলম্ব হইল, তুমি বলবে আমার পরিবারের কারণে আমার বিলম্ব হয়েছে। আর যদি তোমার পরিবার জিজ্ঞেস করে, তখন তুমি বলবে জাদুকরের কারণে আমার বিলম্ব হয়েছে। একদিন এই যুবক রাস্তায় একটি ভয়ানক হিংস্র পশু দেখতে পেল। তখন যুবক চিন্তা করল, আজ আমি পরীক্ষা করব জাদুকর ভালো নাকি দরবেশ ভালো। তখন সেটি পাথর হাতে নিয়ে বলল, হে আমার আল্লাহ তাআলা, যদি দরবেশ আপনার কাছে বেশি পছন্দনীয় হয়ে থাকে তবেই পাথরে আঘাতে পশুটিকে মেরে ফেলো, যে মানুষ নিরাপদে চলাচল করতে পারে। এটা বলে যুবকটি পাথর ছুঁড়ে মারল এবং হিংস্র পশু মারা গেল। এই ঘটনার পরে সে দরবেশের কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলল। দরবেশ বললেন, খুবই তাড়াতাড়ি তুমি একটি বড় পরীক্ষার সম্মুখীন হবে। যদি তুমি সেই পরীক্ষার সম্মুখীন হও তবে আমার কথা কাউকে বলবে না। এরপরে মহান আল্লাহ তাআলার ইচ্ছায় যুবকটি অলৌকিক ক্ষমতা লাভ করেছিল। সে অন্ধ এবং কুষ্ঠ রোগীকে সুস্থ করতে শুরু করল। বাদশাহর একজন অন্ধ কর্মচারী এই খবর শুনে যুবকের কাছে উপস্থিত হয় বলল, যদি তুমি আমাকে সুস্থ করতে পারো তবে আমি তোমাকে অনেক উপহার দেব। যুবকটি বলল, আমি কাউকে সুস্থ করতে পারি না, একমাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিন সুস্থ করতে পারেন। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের ঈমান কবুল করো, তবে আমি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দোয়া করো। কর্মচারী মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের উপরে ঈমান আনল এবং আল্লাহ পাক রাব্বুল আলামিনের উপর ঈমান আনল এবং আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দিল।
এই ঘটনা বাদশা জানতে পেরে যুবককে ডেকে আনলেন এবং জিজ্ঞেস করলেন, কে তোমাকে এই ক্ষমতা দান করেছে? যুবক বলল, আমার রব মহান আল্লাহ তাআলা। বাদশা রাগান্বিত হয়ে বলল, আমি ছাড়া আর কোনো রব নেই। আর তখনই যুবক বলল, আমার এবং আপনার রব একজন, আর তিনি হইছেন মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন। বাদশা এবার যুবকটিকে অত্যাচার করতে শুরু করল। প্রচণ্ড অত্যাচারের মুখে যুবক সেই দরবেশের কথা বলে দিল। বাদশা দরবেশকে বন্দি করার হুকুম দিল এবং দরবেশকে তার ধর্ম ত্যাগ করার আদেশ দিল। দরবেশ বাদশার এই হুকুম অমান্য করল এবং এই অপরাধের কারণে দরবেশকে দ্বিখণ্ডিত করা হলো। বাদশার আদেশে যুবককে পাহাড়ের চূড়ায় নিয়ে বলা হলো, যদি তুমি তোমার ধর্ম ত্যাগ না করো, তবে তোমাকে পাহাড় থেকে ফেলে দেওয়া হবে। যুবকটি দোয়া করে বলল, হে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন, আপনার রহমতে আমাকে রক্ষা করুন। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তখন যুবকটির দোয়া কবুল করলেন। পাহাড় কেঁপে উঠল এবং যুবকের শত্রুরা পাহাড় থেকে পড়ে গেল। যুবক নিরাপদে বাদশাহের দরবারে হাজির হল। এবারে বাদশার আদেশে যুবককে নৌকার মধ্যে সমুদ্রে নিয়ে যাওয়া হলো এবং বলা হলো, যদি তুমি তোমার ধর্ম ত্যাগ না করো, তবে তোমাকে সমুদ্রে ফেলে দেওয়া হবে। যুবক আবারও দোয়া করল, হে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন, আপনার ইচ্ছায় আমাকে রক্ষা করুন। আর তখনই নৌকা উল্টো গেল এবং যুবকের শত্রুটা ডুবে গেল। যুবকটি আবারও নিরাপদে বাদশাহের দরবারে ফিরে এলো। যুবক বাদশাকে বলল, আপনি আমাকে হত্যা করতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত আপনি আমার শর্ত মেনে চলবেন। বাদশা বললেন, কি শর্ত তোমার? আপনি লোকদেরকে জামায়েত হতে বলুন, তাইপর একটি কাঠের শুলিতে আমাকে সারাবেন, তাইপর একটি ধনুকে তীর লাগিয়ে বলবেন, এই বালকের রাবের নামে, এরপরে তীর ছুঁড়ে মারবেন। যদি আপনি এটা করতে পারেন, তবে অবশ্য আমাকে হত্যা করতে পারবেন। বাদশা যুবকের শর্ত মেনে নিয়ে তীর ছুড়ল এবং সেই তীর যুবকের কানে বিদ্ধ হলেও যুবক তীর বিদ্ধ স্থানে হাত রাখলেন এবং সঙ্গে সঙ্গে শাহাদাত বরণ করলেন। জামায়াতকৃত লোকেরা এই অলৌকিক ঘটনা দেখে বলল, আমরাই যুবকের রাবের উপরে ঈমান কবুল করে নিচ্ছি। উক্ত বাদশা উপস্থিত লোকদের ঈমান কবুল করতে দেখে প্রচণ্ড ক্রোধান্বিত হল। সে রাস্তায় একটি গর্ত করে তাতে আগুন জ্বালিয়ে বলল, যারা ধর্ম ত্যাগ না করবে, তাদের কি আগুনে নিক্ষেপ করা হবে? অনেকে ঈমান ত্যাগ করতে অস্বীকার করল এবং আগুনে ঝাঁপ দিয়ে শাহাদাত বরণ করল। শেষ পর্যন্ত একজন মহিলা তার শিশুকে নিয়ে আগুনের সামনে দাঁড়ালো। তখন শিশুটি তার মাকে বলল, আপনি নির্ভয়ে আগুনে ঝাঁপ দিন, আপনি সঠিক পথেই রয়েছেন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। তিনজন লোক একসাথে যাত্রা করেছিল। হঠাৎ আজ প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হলো। অতঃপর তারা একটি পাহাড়ের গুহায় আশ্রয় নিয়েছিল। কিছুক্ষণ পরে পাহাড় থেকে একটি বড় পাথর খসে পড়ে গুহার মুখ বন্ধ করে দিল। তারা গুহার মুখ বন্ধ দেখে দুইজন একজনকে বলল, এখন আমাদেরকে মুক্তি পাবার কি করা উচিত?
যখন তারা শুধুমাত্র আল্লাহর কাছে দোয়া করো, মুক্তি পাবার কোনো উপায় নাই, তারা তখন আল্লাহর কাছে দোয়া করতে শুরু করল এবং দোয়া বলল। অতপর আল্লাহ তারা তাদের এই দোয়া কবুল করল এবং তারা সকলে নিরাপদে ফিরে আসলো।